হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব মসুর ডাল মুগ ডাল একসঙ্গে মিক্সড করে রান্না করব। তো বন্ধুরা, আমি মসুর ডালটা এক কাপ নিয়েছি আর হাফ কাপ মুগ ডাল, সোনামুখী মুগ ডালটা যে ছোট ছোট হয় সেটা আমি হাফ কাপ নিয়েছি। এখন এখানে জলটা গরম হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়েছি। এখন ডালগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি ফুটার আগে নুনটা দিয়ে দিলাম, তাহলে ভালো ফুটবে। তো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। আমি এখন ডালের ফেনাটা কেটে দেব, তুলে ফেলে দিচ্ছি। সব একদম পরিষ্কার করে ফেলে দিয়েছি। তো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এখন আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি, ডাল ঘুটনি দিয়ে। তো বন্ধুরা, সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ডাল খেতে দারুণ লাগে এখন। তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে রান্না করছি। আর এখানে চারটে শুকনো লঙ্কা আছে, সেটা ফোড়ন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম খাবে সেরকম মিষ্টিটা দেবো।
চিনি দাও না চিনি।
তো বন্ধুরা, মুগ ডাল মসুর ডাল একসঙ্গে রান্না হয়ে গেছে টমেটো দিয়ে, ভালো একটা সেন্ট বেরিয়েছে। তোমরা এভাবে ট্রাই করে বাড়িতে দেখবে, খুব ভালো লাগবে। দিদিভাইকে ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন খেয়েছ। আমি এখন গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.